Happy Holi! কই দেখি বুড়ি দেখি। বসন্ত উৎসবের একরাশ ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো আমাদের পাড়ায় বসন্ত উৎসবের দিন মানে হোলি দিনে একদম সকালবেলা সকাল 9টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। একদম সকালে প্রভাত ফেরিও হয়ে গেছে। আর আজকে আমার এই হোলির ভিডিও কবে আসবে আমার অনেক ইউটিউব বন্ধুরা আমাকে কমেন্ট করে জানতে চেয়েছো যে দিদি হোলির ভিডিও কিন্তু বড় হতে হবে আর আমরা দেখতে চাই কবে আসবে। তো চলে এসেছে, চলো দেখতে থাকো। হলুদ পাঞ্জাবি পরে এখন স্ক্রিনে যাকে তোমরা দেখতে পেলে ইনি আমাদের পাড়ার কাউন্সিলর। তো তারই উদ্যোগে আজকে এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হয়েছে আর আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার পেয়েছি। তোমাদের তো বললাম সকাল 9টা থেকে এই প্রোগ্রামটা শুরু হয়েছে, তার আগে ভোরবেলা প্রভাত ফেরি হয়ে গেছে, সেই ভিডিওটা করা হয়নি। আর এখানে খুব সুন্দরভাবেই সব কিছু ব্যবস্থা করা হয়েছে, সেটা তোমরা ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কত সুন্দর ব্যবস্থা করা হয়েছে। আমার মনে হয় দমদমের লোকেরা আনন্দ করতে প্রচুর ভালোবাসে। কোনো অনুষ্ঠানে আনন্দ করা থেকে একটুও পিছুপা হয় না। একটা ছোট পিঠে পুলি উৎসব থেকে শুরু করে আর যে কোনো অনুষ্ঠান সেটাকে এক অসাধারণ রূপ দিয়ে দেয়।
তাই আমি কিন্তু খুব গর্ববোধ করি যে আমি দমদমে থাকি আর আমি এই পাড়াতেই থাকি। এই পাড়াতে এত সুন্দর করে সব কিছু অনুষ্ঠান হয় আর আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো কি সুন্দর নানা রকমের সব মডেল সাজানো হয়েছে, তার সঙ্গে ছৌ নাচও রয়েছে, নানা রকমভাবে সবাই সেজেছে, সেটা তোমরা ভিডিওটা ক্রমশ দেখতে থাকো, বুঝতেই পারবে। তো এক অসাধারণ পরিবেশ তৈরি হয়েছিল এই সকালবেলা। তবে একটা কথা তোমাদের বলে রাখি, এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো, আমার হাজব্যান্ড এই ভিডিওটা করে এনে দিয়েছে, তাই thanks to my husband, কারণ ওর জন্য আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারছি। কারণ আমি সকালবেলা রান্না করছিলাম, আর রান্না তো করতেই হবে, তাড়াতাড়ি রান্না করে নিয়ে রং খেলতে হবে না তারপরে। তো যাই হোক, আর তোমরা অনেকেই জানো যে আগের দিন রাত্রে আমাদের বাড়িতে হচপচ ধামাকার হচু আর গোপাল এসেছে। তো আমরা তাড়াতাড়ি করে রান্না করছিলাম আর এইদিকে এই অনুষ্ঠানগুলো হচ্ছিল। আমার হাজব্যান্ড এই ভিডিওগুলো করে দিয়েছিল, তাই আমি এটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। দেখো কি সুন্দর করে একদম সাজুগুজু করে নাচ করছে। আর নাচ আমার অবশ্যই খুব ভালো লাগে, একদম ছোটোবেলা থেকে আমি খুব ভালোবাসি, তবে অবশ্যই বাংলা নাচ আমার কাছে খুবই প্রিয়। তো এখানে দেখো খুব সুন্দর করে ওরা নাচ করতে করতে রাস্তায় চলেছে। আমার বাড়ির দুটো বাড়ি পরেই এই অনুষ্ঠানটা হচ্ছে, মানে বলতে গেলে আমার বাড়ির সামনেই হচ্ছে। আমি রান্না করছি আর আওয়াজ পাচ্ছি রান্নাঘর থেকে, বিশাল আওয়াজ হচ্ছে, কিন্তু আসার যে কোনো উপায় নেই, কারণ আমাকেও তো রং খেলতে হবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে হবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করছি যে এরপর তো আমাকে রং খেলতে হবে। তো যাই হোক, একটা মানে বছরে একটাই দিন, এই দিনটা যদি চুটিয়ে আনন্দ করতে না পারি তো তাহলে কোথাও যেন মনটা খারাপ লাগে। তো এখানে দেখো কি সুন্দর করে ওরা সব কিছু ব্যবস্থা করেছে, সত্যি দেখে খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন হয়েছে। তোমাদের যদি অনুষ্ঠানের অরিজিনাল সাউন্ডগুলো শোনাতে পারতাম, ভিডিওটা তোমাদের আরও হয়তো অনেক বেশি ভালো লাগতো। কিন্তু তোমরা যারা ইউটিউবে কাজ করো অনেকে জানো যে আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে, যার জন্য আমরা অরিজিনাল সাউন্ড সবসময় দিতে পারি না, আমাদের অনেক প্রবলেম হয়, তো তার জন্য কিছু মিউট করতে হয়েছে। তো যাই হোক, দেখো সকালবেলাটা তো এইভাবে কাটলো। এরপর রান্নাবান্না সেরে আমরা সবাই মিলে কিভাবে হোলি খেললাম সেটাই চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমরা কিভাবে চুটিয়ে আনন্দ করেছি।
হ্যাপি হোলি! আমাদের এখন সবে হোলি খেলা শুরু হলো। আমরা এবারে কতটা ভূত হই সেটাই তোমরা দেখতে থাকো। তোর মাথাটা ফাঁকা লাগে, কপালটা বাকি আছে কেন? তুই আমাকে পাগলি বানিয়ে দিলি। হয়ে গেছে।
হ্যাঁ দেখাচ্ছি দিদি। হ্যাপি হোলি।
চেনা যাচ্ছে?
হ্যাপি হোলি।
এই দেখ, এই আবার আরো আরো মেকআপ করবে।
Happy Holi, happy Holi.
আজকে আমার এই হোলির ভ্লগটা দেখবে বলে আমার ইউটিউবের অনেক বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছো, বারবার আমার শর্টস ভিডিওতে কমেন্ট করেছো, আর ভিডিও যেন অনেকটাই বড় হয় সেই রিকোয়েস্টও করেছো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আমরা সবাই এখন রং খেলতে খেলতে হচ্ছে বাইরে বেরিয়েছি, রাস্তায় আমরা সবাই যাচ্ছি। কারোর আর গাল টাল ফাঁকা নেই, কার কোথায় রং দেওয়া ফাঁকা নেই। বলছি হাত দুটো বার্নিশ হয়ে গেছে। কাকে? আর রং মাখা সত্যি জায়গা নাই নাই। তোমাদের একটু তুলি, কি সুন্দর পুরো একদম এ আবার বার্নিশ করছে পুরো। সোনার তৈরি।
রং খেলতে খেলতে আমরা আমার ননদ আর নন্দায়ের বাড়িতে চলে এসেছি, ওদেরকেও রং দিলাম। এখানেও আমরা প্রচুর মজা করলাম।
নে, নে, নে।
বেশি এ করিস না, লুঙ্গিটা তলায় চলে যাবে কিন্তু, গামছার তলায়।
কি
এই তুই শুধু জল দিস না তা, এ প্রথম থেকে খালি জল দিয়ে যাচ্ছে।
বাবা, মানে ভুঁড়িগুলো পরিষ্কার ছিল তো। কই দেখি ভুঁড়ি দেখি।
দিদিভাইয়ের বাড়ি থেকে চলে আসার পর আমরা আবার আমাদের জায়গায় ফিরে এসেছি। এসে আমাদের রং খেলা এখনও পর্যন্ত চলছে, কেউ কিন্তু রং খেলা এখনও পর্যন্ত বন্ধ দিচ্ছে না। আর এখানে আমাদের হচু আর গোপাল দেখো নাচ করে যাচ্ছে, ওদেরকে তো চেনাই যাচ্ছে না। দুজনে এখানে অনেক আনন্দ করছে, কারণ এই আনন্দটুকু নেয়ার জন্যই কিন্তু ওরা এত দূর থেকে এখানে ছুটে এসেছে। তো এখানে সবাই মিলে দেখো প্রচুর আনন্দ করছে আর নাচ হচ্ছে। সবাই মিলে প্রচুর প্রচুর আনন্দ আর নাচ হচ্ছে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। তবু এবছর আমরা মানে জল দিয়ে কিছু করিনি, না হলে তো এর আগের বছরের ভিডিওতে দেখলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে পাইপ দিয়ে স্নান করে জল দিয়েও খেলা হয়। তো তাও এবছর কিন্তু আমাদের রং খেলার একটুও কমতি হয়নি। আমার আজকে ব্লগটা এখানেই আমি শেষ করছি। আমাদের রং খেলা মোটামুটিভাবে কমপ্লিট। এরপরে সবাই এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে ব্লগটা যে শেষ করবো সেটা করতে পারিনি। তো আমরা সবাই মিলে প্রচুর চুটিয়ে আনন্দ করেছি, খুব মজা করেছি। আবার পরের বছরের জন্য অপেক্ষা করব। আর স্নান করার পরে আমার মুখটা এরম বাঁদরের মতো লাগছিল, একটু রং ওঠেনি। যাই হোক, আজকে ব্লগটা দেখার জন্য যারা অপেক্ষা করেছিলে আর যারা দেখলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা কোনো ব্লগে। টাটা।